নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে যাওয়ার আগে সকলকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানাই। খুব সুন্দর একটা পবিত্র দিন আজকে। তো রিম্পা রয় আজকে বিষয় দিয়েছেন। রিম্পা রয় কে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। আজকের বিষয় গুরু পূর্ণিমা নিয়েই, গুরু বিনা জ্ঞান নাহি, জ্ঞান বিনা গতি নাহি। তো দিদি রঞ্জনাদির আলোচনা আমি দেখেছি, দুপুরবেলায় দেখছিলাম। তো একটা মিটিং ছিল, সেই মিটিং থেকেও আমি কিছু কাজ সেরে এই সবে বাড়ি ঢুকেছি আমি। 9:05 বাজে। আর বিষয়টা নিয়ে দিদি যা বলে দিয়েছে আমার মনে হয় না এর উপর আর কিছু বলার আছে। তাও আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যা আছে সেটা বলি, অবশ্যই শেয়ার করব আমি। তো গুরু দেব বা গুরু বলতে আমাকে ছোটোবেলা থেকে আমাদের সবসময় মা শেখাতো যে আমাদের যারা স্কুলে শিক্ষক শিক্ষা দেন, শিক্ষকরা হচ্ছে আমাদের গুরু। তো এটা আমরা ছোটোবেলা থেকে মানে এই শিক্ষাটা পেয়েছি সবসময়। এখন তো ওই আমি কিছুদিন আগেই আলোচনা করছিলাম, এখন শিক্ষকের সাথে ছাত্রীর সম্পর্কটা একটা অন্য মাত্রা পেয়েছি, কিন্তু আমাদের সময় আমরা বেশ সমীহ করে চলতাম, খানিকটা ভয় করতাম বলা যায় আর কি। তারপরে মানে ঠিক স্পিরিচুয়াল গুরু বা যে গুরু পথ নির্দেশ করে, অবশ্যই টিচার বা যারা আমাদের পড়াশোনা শেখান তাদের আমাদের উপরে কৃপা অনেকখানি অনেকখানি। সবার আগে তো গুরু হচ্ছে মা, হ্যাঁ, বাচ্চার ক্ষেত্রে, তারপরে শিক্ষক। কিন্তু রিম্পা ম্যাডাম যে অর্থে গুরু কথাটা দিয়েছেন, আমার স্পিরিচুয়াল গুরু এখানে মনে হচ্ছে উনি একটা দিদির কমিউনিটিতে নিচে কমেন্টও করেছেন, রবি শঙ্করজি, তিনি মানে তার এটা বক্তব্য আর কি। আমরা প্রত্যেকেই ওনাকে চিনি, ওনার ইনস্টিটিউটও আছে বিভিন্ন জায়গাতে। তো ওনার মানে ওনার থেকে নেওয়া আর কি এই লাইনটা বা এই আজকের যে বিষয়টা। তো স্পিরিচুয়াল গুরু বলতে আমি আমার নিজের ক্ষেত্রে বলি, আমার ছোটোবেলা থেকে খুব যে আমি একটা স্পিরিচুয়াল ছিলাম তা একদমই নয়। এই কথাটা আমি আগেও শেয়ার করেছি। আমার পুজো বলতে শুধু সরস্বতী পুজো, মা সরস্বতীকে ভীষণ ভালোবাসতাম, খুব পছন্দ করতাম আর কি।
মা সরস্বতীর সাথে একটা আলাদা টান ছিল। আর তারপরে মা দুর্গা। এই দুজনের মানে পুজোর আগে আর কি, দুর্গা পুজোয় অষ্টমীতে অঞ্জলি দেওয়া, তাও যে প্রত্যেকবারে নিয়ম করে দিতাম তা না। কিন্তু সরস্বতী পুজোটা আমার ভীষণ মানে নিয়ম নিষ্ঠা ছিল, সেটা বেশ একদম ছোট্ট বয়স থেকে। একটু যখন থেকে জ্ঞান হয়েছে খুব নিয়ম নিষ্ঠা করে পুজো করতাম। তো আমার স্পিরিচুয়ালিটি বলতে ওইটুকু অংশই ছিল। ইভেন যখন আমার বিয়ে হয়, তারপরে পরেও আমার ওই রেগুলার ঠাকুর দেওয়া বা মন্ত্র পড়া, পুজো বলা, যদিও বাড়িতে ওরম পরিবেশ ছিল, কিন্তু আমি কেন জানি না খুব একটা ইনফ্লুয়েন্স হইনি। যদিও ছোটোবেলা থেকে একটু অকাল্ট বিষয় আশয়, মানে একটু জ্যোতিষ চর্চার বই কিনে পড়তাম, সেটাও বেশ ছোটোবেলা থেকে। কিন্তু এর ওপরে একটা আমার মানে এইগুলো আমার পছন্দের বিষয় ছিল। তো আমি নিজে ফিলোসফি নিয়ে পড়াশোনা করেছি, বড় হয়েছি, এমএ করেছি ফিলোসফিতে। তো ফিলোসফির সাথে তো স্পিরিচুয়ালিটির মানে কোনো সম্পর্ক নেই, কিন্তু আস্তে আস্তে মানে কিছুটা হলেও আর কি কানেকশান আছে। তাও আমি বলবো আমি সেইভাবে ফিল করিনি। বেশ অনেকখানি বয়সে এসে আমার সংসার করেছি, পুজো দিতাম ঠাকুরকে নিত্য, যেরম মানুষের ঘরে সিংহাসন থাকে, যেরম ধূপ দেখায় এক লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো করে, বাবা লোকনাথের পুজোর সময় পায়েস দেওয়া। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে অন্তরের কানেকশান। অন্তরের কানেকশান কিন্তু হয়নি, বেশ ওপর ওপর ছিল পুরোটাই। ঠাকুরের কাছে অভিযোগ করতাম, এটা কেন দাওনি, ওটা কেন হচ্ছে না। ঠাকুরকে ভয় পাওয়ার থেকেও যেন মনে হতো কোথাও একটু গিয়ে অভিমান হতো, ভালোবাসতাম, ভালো না বাসলে যেমন আমরা বাবা মার কাছে জেদ ধরি, তো আমি এরম মাঝে মাঝে জেদ ধরতাম, এটা তোমাকে করিয়ে দিতে হবে, এরম ব্যাপার আর কি, নাহলে আমি পুজো দেবো না কদিন। তো এইগুলোও করেছি। আর স্পিরিচুয়াল, আমি ঠিক স্পিরিচুয়াল ব্যাপারটার মধ্যে অনেক মানে অনেকখানি গভীরতা আছে, অত গভীরতার মধ্যে এখনও আমি যেতে পারিনি। কিন্তু আমার মধ্যে একটা খোঁজ শুরু হয় মোটামুটি আমি বলবো কোভিডের সময় সময় থেকে আর কি, 2020-র আশেপাশ থেকে একটা খোঁজ, একটা জাগরণ, কিছু যেন খুঁজছি, কিছুর উত্তর খুঁজছি, কিছু ঘটনাক্রম কেন এরকম হলো বা কী জন্য হলো, আ মানে আমার যথেষ্টই বয়স, আজ থেকে 4-5 বছর আগে। তো এই করতে করতে না, আমি আগেই বলেছি একটা অকাল্ট সায়েন্সের ওপর আমার একটুখানি ভালোবাসা ছিল। এই করতে করতে আমার মনে হয় কিন্তু এই সোশ্যাল মিডিয়ারকে অনেকেই আছেন বদনাম করেন, অনেকেই আছেন কুফল নিয়ে বলেন, কিন্তু আমি কখনোই এই জিনিসটা বলতে পারি না। কেননা যখন এই খোঁজটা আমার স্টার্ট হয় তখন আমি জানি না ব্যাপারটা বোঝাতে পারছি কি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো ইউটিউব একটা এমন ভিডিও ফ্ল্যাশ করেছে, আমি একটা আমার মানে একটা হঠাৎ করে তার সাথে আমি কানেকশন করলাম আর কি। এই যে এখন যে বিভিন্ন স্পিরিচুয়াল গুরুর আছেন, তারা যা বক্তৃতা দেন সেইগুলো আস্তে আস্তে শুনতে লাগলাম। এটা থেকেও আরও একটু অন্য কিছু আস্তে আস্তে একটা খোঁজ আমার মধ্যে চললো আর কি। ট্যারো রিডিং শিখলাম। আস্তে আস্তে আমার মনে হলো যে হয়তো আমার পথটা একটু অন্যরকম, আমার সোল পারপাস কি আমি খুঁজতে চাইলাম। তো এইভাবে আমার জার্নিটা শুরু। তার আগে আমি একটু বলে নিই, আমি শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষিতা। তো দীক্ষাটা আমি কেন নিয়েছি সেটাও স্পিরিচুয়ালিটির টানে যে নিয়েছিলাম তাও না, কিন্তু একদিন মানে আজকে আমি মনের কথাগুলো খুলে বলছি। একদিন মানে পুজো আর্চা তার আগে আমি করতাম, উপোস করতাম, খুব যে একটা মনের টানে করতাম ওই যে বললাম তা নয়। তো একদিন একটা জায়গায় ভোগ রান্নার ব্যাপারে আমাকে একজন বলে যে গুরু দীক্ষা না হলে মায়ের সামনে যে ভোগ নিবেদন করা হয় সেটা করা যায় না। তো ভালো কথা। তো আমার সে ভোগ মানে সেখানে আর কি আমি না জেনেই আর কি হাত দিতে যাচ্ছিলাম। তো যদিও আমরা মানে যদিও আমি এখন যে পর্যায়ে আছি আমি খুব একটা কাস্ট মানি না, কিন্তু মানে এরমও ব্যাপার আছে, মানে আমরা যেহেতু ব্রাহ্মণ ফ্যামিলি থেকে বিলং করি আর কি, বিয়েও হয়েছে ব্রাহ্মণ ফ্যামিলিতে, কি মানে আমরা আমি জানতাম আমরা ভোগ রান্না করতে, মানে অন্ন ভোগ আর কি রান্না করি, কিন্তু এখন আমার কাছে কোনো কিছুই আর কোনো কিছু নয় আর কি, দিতে পারি। কিন্তু একজন আমাকে বললো না গুরু দীক্ষা না হলে দিতে পারবে না। আমার যেন কীরকম একটা তখন থেকে মনে হলো যে তাহলে আমার গুরু দীক্ষাটা নেওয়া উচিত ওই ভোগ রান্নার জন্য। তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির অনেকেই শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষিত। আমার হাজবেন্ড কিন্তু তখন থেকেই মানে ও প্রথম থেকেই, ওর সাথে আমার বহুদিনের আলাপ, ও কিন্তু গুরুদেবকে মানত, ওরও তখনও দীক্ষা হয়নি। দীক্ষা নিয়েছি আমরা জাস্ট 2018 সালের শেষের দিকে, ওরও 18 বা 17 সাল আর কি। তো ওরও তখনও দীক্ষা হয়নি।
কিন্তু ওর দীক্ষা নেওয়ার যে খুব ইচ্ছা ছিল তাও না। মানে এইভাবে না আমার হঠাৎ করে খোঁজ হয় যে আমি দীক্ষা নেব, এটা মনে হয়। তো আমি অন্য আরেকজন গুরুদেবের কথা ভেবেছিলাম, তার থেকে দীক্ষা নেব। কিন্তু হঠাৎ করেই আমার কাছে আমার এক বন্ধুর মাধ্যমে সুযোগ আসে কিন্তু রাম ঠাকুর, শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষা নেওয়ার। তো এইভাবে আমার দীক্ষা, আর দীক্ষাটা আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তিনজনে একসাথেই কিন্তু আমরা তো আমাদের গুরুদেবের নাম পাই, তো আমরা একসাথেই তিনজন নাম পেয়েছি। খুব ভালো কথা। এরপরেই আমি জানি না যে হয়তো এটার জন্য আমার ভেতরটা হয়তো ওই দরজাটা বন্ধ ছিল। তো এখন আমি দুয়ে দুয়ে চার করি। আস্তে আস্তে না ওই আরও বেশি করে আমার মনটা কিন্তু ওই দিকে টানতে থাকে। ওই যে বললাম বিভিন্ন ভিডিও ফ্ল্যাশ করতে থাকে, একটা খোঁজ, একটা ঘটনা বা ঘটনাক্রম কিছু ঘটতে থাকে আমার সামনে। আমি সব কিছু অন ক্যামেরা বলবো না, সেই সময় এখনও আসেনি। আর আমার মনে হচ্ছে খুব শীঘ্রই সেই সময়টা এসেও যাবে যখন আমি আমার নিজের জার্নিটাকে পুরো খুলে ধরতে পারবো পৃথিবীর সামনে। আগে আমি হাজব্যান্ডের কাছেও মানে সবাই তো সেটা শোনার মন থাকে না, বা আজগুবি ভেবে উড়িয়ে দিতে পারেন। তো সেই প্রমাণটা আমি পেয়েছি। আমি এখন আমার রন্ধে রন্ধে ফিল করতে পারি, কিন্তু আমি জগৎ সংসারকে এখনও সেটা বলার মতো নির্দেশ পাইনি। তো ভালো কথা, তো গুরুদেবের দীক্ষা নিয়ে আমি গুরুদেবের নাম জপ, তাও ভীষণ সাধারণভাবেই, সিন্নি দেওয়া পূর্ণিমা তিথিতে, এরকম যে পূর্ণিমা তিথিতে হতো না আলাদা কথা, মোটামুটি চেষ্টা করতাম দেওয়ার মতো। আরেকটা কথা, আস্তে আস্তে ব্যাপারটা কি হলো, আস্তে আস্তে এই সাকার মূর্তি, মানে মা কালীকে না আমি একটু ভয় পেতাম আগে, কেন জানি না, মানে একটু বেশ দেখে না ওই মানে বাইরেটা দেখে আস্তে আস্তে মনে হলো আমি যেন একাত্ম হয়ে যাচ্ছি, বা আমার ভেতরে সেই একটা যে ঝিঝাক ছিল সেটা কেটে যাচ্ছে। আস্তে আস্তে আমার মন্ত্র উচ্চারণ শুরু হলো, আমি আস্তে আস্তে আরও বেশি ইনভলভ হয়ে পড়লাম। পুজো করতে অনেক সময় লাগাতাম, অনেক নিষ্ঠা নিয়ে পুজো করতে শুরু করলাম। এই শুরু হলো আমার 2020 সালের কাছাকাছি থেকে এই ব্যাপারগুলো আমার মধ্যে এই ফ্লোটা আসতে থাকলো। আস্তে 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 আমি এখন আবার মানে কি বলবো, এখন আবার একটু অন্য ফিলিং হয়, মনে হয় যেন মানে আমার যে সিংহাসন আছে আর কি, তাদের সাথে যেন মনে হয় যে মূর্তি আছেন আর কি, যারা আছেন অবশ্যই আমি তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসি, প্রাণ দিয়ে মানি। কোথাও যেন মনে হয় যে এটা ছাড়িয়ে মানে আরেকটু একাত্ম আমি, মানে একটু হলেও আর কি তাদের সাথে আরেকটু আমি একাত্ম, মানে মূর্তির ছাড়িয়ে, মানে জানি না আমি ঠিক বোঝাতে পারছি কি না।
আস্তে আস্তে শ্রীকৃষ্ণের সাথে একাত্ম হতে থাকলাম। তাকে অন্তরে, ওই যে বললাম মূর্তি ছেড়ে অন্তরে, মানে আমার তিনি যেন মনে হলো এসে গেছেন। শ্রীকৃষ্ণের নাম বললেই তো শ্রী রাধিকা, মানে দুজনেই যেন ভেতরে আছেন, এতটা একাত্ম ফিল করতাম। ভিডিও দেখলে হঠাৎ করে তাদের ভিডিও দেখলে চোখ থেকে জল বেরোতো, মানে এরম একটা ব্যাপার। আমি সব খুলে বলছি না। শ্রী বাঁকে বিহারীজির যখন দর্শন হলো, আমি সেই কথাও বলেছি, আগে শেয়ার করেছি। আস্তে আস্তে মনে হয় আরেকটু ছাড়িয়ে আরেকটু কিছু, মানে আরও গভীরে আমার মনটা টানছে। তো এটা হলো আমার মানে আমি একটু ওপর ওপর রূপরেখা দিলাম। আমি যদিও নিজেকে এখনও পর্যন্ত মনে করি না আমি ভীষণ স্পিরিচুয়াল, তা নয়, মানে আস্তে আস্তে আমার জার্নিটা স্টার্ট হয়েছে। তো এই জার্নিটার পথে একজনের কথা না বললেই নয়, আমার জীবনে রঞ্জনাদি আসে ভীষণ হঠাৎ করে। দিদি আমাকে দেখতে, কথাটা আমি বহুবার বলেছি, আমি কিন্তু দিদির ভিডিও দু একবার ফ্ল্যাশ করেছিল আমার সামনে, আমি দেখিনি, কিন্তু সবাই দিদির নামে খুব ভালো ভালো কথা বলতেন, প্রশংসা করতো। দিদির অরাটাই এত সুন্দর, মানে যে কোনো মানুষকেই আর কি, মানে একটা শুদ্ধ একটা ক্লিন অরা আর কি, সেটা বুঝতাম আমি। কিন্তু ভিডিও খুলে যে দেখতাম তা নয়, কি বিষয় নিয়ে বলে তাও না, জানতে মানে তাও বুঝতাম না। আমার অ্যাকচুয়াল তখন মানে কি বলবো, ক্যালকুলেটিভ মাইন্ডটা অন্যদিকে কাজ করতো, তখন একটু অন্য ধরনের ভিডিও করতাম। তো দিদি এলো, দিদি এসে দিদি হাত ধরলো। আজকে এই মিটিংয়ে আমি একটা ছোট্ট একটা কথা বলি। আমাদের মিটিংয়ের যিনি আজকে গেস্ট ছিলেন উনি খুব সুন্দর একটা কথা বললেন। আমি বলি এখানে কথাটা, যে কোনো ছোট বাচ্চা তার মা যখন এসে তার হাতটা ধরে না, সেই বাচ্চাটা আরও বেশি লাফালাফি করে, আরও বেশি মানে আর কি ছটপট করে আর কি, আরও বেশি এনার্জি পেয়ে যায়, ভাবে যে আমার মা তো আমার সাথে আছে। ঠিক তেমনই আর কি সেই সম্পর্কটা। আস্তে আস্তে আমাকে কিন্তু কেউ, আমি যে সাবজেক্টে ভিডিও করতাম, আমাকে একবারও দিদি বলেও নি যে তুই এই ভিডিওগুলো বন্ধ করে দে, কিছুই না। আমার কি হলো মানে আমি মানে দিদিকে কোনো প্রশ্ন, মানে কি বলবো, মানে আমি এতটাই ইনভলভ হয়ে গেলাম যে কেন করব, কি করব, মানে কি বলবো আর কি। মারা যেমন কিছু দিলে বাচ্চারা সেটাকে একদম হাসি মুখে আর কি গ্রহণ করে, তো আমিও সেইভাবেই গ্রহণ করলাম। আমি কিন্তু মানে এতটাই একাত্ম বোধ করি আর কি। আমি যখন এখনও পর্যন্ত আমি দিদির সাথে এমন নয় যে আমার ডেলি কথা হয়, ডেলি মেসেজ হয়, কিচ্ছু না। কিন্তু ওই এতটাই কানেক্টিভিটি মানে আছে, খুব দুঃখ পেলে বা খুব আনন্দে থাকলে, আমি যদিও একটু চাপা স্বভাবের মানুষ, সবসময় যে সবাইকে সব কিছু বলি তা নয়, বা ইচ্ছা করে না বলতে, হয়তো দিদি অনেক কাজে ব্যস্ত, কিন্তু কোথাও যেন একটা মনে মনে বলি আর কি যে এটা হয়েছে আমার, তোমাকে বলতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। মানে অন্তর থেকে অন্তরে আমি কথাটা নিবেদন করি, সবসময় যে মেসেজ করি, ফোন তো করি না, মানে খুব রেয়ার। দিদি ভীষণ ব্যস্ত, মানে নিজের সংসার নিয়ে, নিজের ব্যবসা নিয়ে, নিজের স্টাডি নিয়ে, পড়াশোনা নিয়ে দিদি ব্যস্ত থাকে। তো এটাই আমার এখানে গুরু বলতে আমার এই জিনিসগুলোই মনে পড়লো। একটু বড় হয়ে গেল আজকের ব্লগটা। জানি না আমার এই জার্নি বা এই বকবক কে শুনবেন। মোদ্দা কথা গুরু বলতে আমি এইটুকু মানে আমার হাঁটি হাঁটি পা পা লাইফে আর কি, আমি বলবো যে আমি এখনও নিজেকে দাবি করতে পারি না আমি ভালো শিষ্য হতে পেরেছি, বা এখনও আমি দাবি করতে পারি না আমি নিজেকে সম্পূর্ণ পাল্টে ফেলেছি, বা আমি স্পিরিচুয়াল হয়ে গেছি। এই দাবিগুলো আমি সেই পর্যায়ে এখনও যাইনি, কিন্তু সেই খোঁজটা কোথাও হলেও একটু হলেও আস্তে আস্তে, যেমন অনেক তৃষ্ণা পেলে তো একসাথে মানুষ অনেক জল খেতে পারে, মানে কি বলবো, একসাথে তো আমরা ওইভাবে তো খেতে পারি না, তাহলে তো আমাদের কষ্ট হবে। আমরা যেমন একটু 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 করে জল খেয়ে আস্তে আস্তে তৃষ্ণাটা নিবারণ করি আমাদের, তো কোথাও যেন সেই খোঁজটা একটু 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 করে মানে বিন্দু বিন্দু বিন্দুভাবে নিবারণ হচ্ছে আর কি। তো এটাই আমার বলার ছিল। জানি না সঠিক আলোচনাটা করতে পারলাম কি না, তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।